আজ বিশ্ব পথ শিশু দিবস। এই দিবসটিকে সামনে রেখে বাংলাদেশের পথ নবজাতকদের অধিকার আদায়ে পথ নবজাতকের আপনজন হবে না কোনো বিভাজন, এই প্রতিপাদ্যকে সামনে রেখে ডাক্তার মুজিব নিউবর্ন ফাউন্ডেশন একটি সচেতন সচেতনামূলক র্যালির আয়োজন করেছেন। উক্ত র্যালিতে আমাদের উদ্বোধক এবং প্রধান বক্তা হিসাবে আছেন বিশিষ্ট চলচ্চিত্র অভিনেতা, এফডিসির সাবেক পরিচালক, সাবেক সভাপতি এবং নিরাপদ সড়ক চাই আন্দোলনের পথিকৃৎ জনাব ইলিয়াস কাঞ্চন সাহেব। আমাদের উদ্দেশ্য আসলে একটাই, সরকারের কাছে চাওয়া একটাই, এই পথ নবজাতকরা আমাদের পরিবারের অংশ, ওদেরকে পরিবারে স্থান দিতে হবে। রাস্তাঘাটে নর্দমায় পাট খেতে ধান খেতে তাদেরকে ফেলে দেওয়া যাবে না। এই অবস্থা থেকে উত্তরণ পাওয়ার জন্য সরকারের কাছে আমাদের মূল তিনটি দাবি। নাম্বার এক, যে বাংলাদেশে একটি যদি নবজাতক নিউবর্ন হাব তৈরি করা যায়, তাহলে তাদের পরিচয় গোপন রেখে যে বা যারা আছেন এই বাচ্চাটাকে সুচিকিৎসার স্বার্থে রেখে যেতে পারবেন। সেই ক্ষেত্রে এই নবজাতক শিশুটি পৃথিবীর আলোর মুখ দেখবে এবং মাতৃস্নেহে বেঁচে থাকবে। বেঁচে থাকার জন্য আমরা যারা ফাউন্ডেশনের পক্ষ থেকে আছি তার চিকিৎসার ব্যয়ভার বহন করব, তার চিকিৎসার দায় দায়িত্ব নেব, তাকে সুচিকিৎসা দিব এবং আইনের মাধ্যমে একটা সুন্দর পরিবারে যেন স্থানান্তরিত হতে পারে সেই ব্যবস্থা করব। তৃতীয় আবেদন, যে আমাদেরকে বাংলাদেশে যে দত্তক আইন এবং আইনি ঝামেলা আছে ওগুলাকে কিভাবে আরেকটু সহজ করা যায় সেই ব্যবস্থা আপনাদের মাধ্যমে নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। আমি গত দশ বছরে একচল্লিশটি নবজাতককে বিভিন্ন জায়গা থেকে কুড়িয়ে এনে তাদেরকে চিকিৎসা দিয়ে আল্লাহর রহমতে সুস্থ করার ব্যবস্থা করতে পেরেছি। আল্লাহর কাছে এই জন্য আমি লাখ লাখ শুকরিয়া জ্ঞাপন করছি। সাথে সাথে তাদেরকে বিভিন্ন জায়গায় ভালো পরিবেশে তাদেরকে প্লেস করা গেছে অনেকেই, সেটা আরেকটা আল্লাহর কাছে শুকরিয়ার বিষয়। আপনারা যদি এই ব্যাপারে সচেতন হন, আপনারা যদি সরকারের কাছে এই দাবিটুকু তোলেন, তাহলে নিশ্চয়ই নবজাতকেরা আর পথে থাকবেন না, তারা আপনার আমার মতো বাসায় থাকবে, মায়ের কোলে বড় হবে, মায়ের আদর স্নেহে বড় হবে। এই প্রত্যাশা আপনাদের সবার কাছে রেখে আমি আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আমরা সবাই একটু কথা শুনি। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন স্যার, এই দুটাকে দিয়ে দেব।
আমরা আজকে এখানে দাঁড়িয়েছি একটি মহৎ উদ্দেশ্যকে সামনে নিয়ে, কত নবজাতকের আপনজন হবে না কোনো বিভাজন, অর্থাৎ তাদের যেন রাস্তাঘাটে ফেলে দেওয়া না হয়। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের বিশিষ্ট অভিনেতা, বীর মুক্তিযোদ্ধা এবং এফডিসির সাবেক সভাপতি জনাব ইলিয়াস কাঞ্চন স্যার। জনাব ইলিয়াস কাঞ্চন স্যার, আমরা স্যারকে অভিনন্দন জানাচ্ছি আমাদের সাথে সহমর্মিতা এবং সহযোগিতা করে এখানে উপস্থিত হওয়ার জন্য। স্যার, আপনি আমাদের সাথে থাকবেন, আপনাকে আমরা পাশে চাই। আপনি নিরাপদ সড়ক নিয়ে কাজ করেন, আপনি অনেক বড় আন্দোলন করতেছেন, ঠিক একইভাবে আমিও চাই স্যার নিরাপদ নবজাতক, কত নবজাতকরা আপনজন হবে না কোনো বিভাজন। এবং আপনি যদি অনুমতি দেন স্যার, আপনাকে এই ফাউন্ডেশনের আমরা উপদেষ্টা করে নিতে নিতে চাই। আপনার বুদ্ধি পরামর্শ নিয়ে আমরা সম্পূর্ণ মানবিকভাবে কোনো ধরনের আর্থিক কোনো লেনদেন ছাড়া এই প্রোগ্রামটা চালাইতে চাই, এই ফাউন্ডেশনটা চালাইতে চাই। আপনার সহযোগিতা চাই, আপনার মাধ্যমে সহযোগিতা সরকারের কাছে আমরা দাবি জানাতে চাই। স্যার, আপনার কাছে এই উদাত্ত আহ্বান জেনে আমি শেষ করছি। স্যার, আপনি আজকে প্রোগ্রামে আমাদের বক্তব্য প্লাস।
আমরা এই নবজাতকদের এই পৃথিবীতে নতুন করে আসা সন্তানদেরকে আমরা যেন রাস্তার মধ্যে ফেলে না দিই, আমরা তাদেরকে গোপন রেখে, তাদের পরিচয় গোপন রেখে তারা যারা ফেলে দিচ্ছে তারাই কিন্তু এই এদের কাছে পৌঁছায় দিতে পারে, এবং সেটা যদি করেন তাহলে এই নবজাতকদের মৃত্যুটা মৃত্যুর হার কমানো যাবে। কাজে আমি মনে করি যে আজকে আমি এখানে এসেছি, আমি বিশ্বাস করি যে আমার মাধ্যমে আজকে যদি এই এই নবজাতকদের রক্ষা করা যায়, সুরক্ষা করা যায়, তাহলে আমি মনে করবো যে একটি ভালো কাজ এর সঙ্গে আমি সংযুক্ত হতে পারবো। আমি আমি উপদেষ্টা হিসাবে সঙ্গে থাকবো, একটি ভালো কাজের সাথে আমি আমি।
নবজাতকেরা আপনজন, হবে না কোনো বিভাজন। নবজাতকেরা আপনজন, হবে না কোনো বিভাজন।
এই আপা,
নবজাতকেরা আপনজন, হবে না কোনো বিভাজন। ডাক্তার মুজিব ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত এই র্যালি, এই র্যালিতে অংশগ্রহণকারীদেরকে সুশৃঙ্খলভাবে অগ্রসর হওয়ার জন্য আমি অনুরোধ করছি।
কিছু জিনিস আমরা বুঝি না ভাই। ফুটেজটা ভালো আসলে তো সবাই পাবো, তাই না? পিছনে আসলে সমস্যা কোথায়?